দেখা যায় বিয়ের পর থেকে এই প্রথম সায়রা অয়নের সাথে থাকতে চাইল। তবে অয়ন মনে এক অদ্ভুত ঝড় বয়ে গেল যে এতদিন ধরে চাকরের মতো ব্যবহার করেছে এবং স্বামীর মর্যাদা দেয়নি, সে কিনা আজ এতটা পরিবর্তন। এরপর দেখা গেল অয়ন সায়রাকে বলতে লাগল, এতদিন ধরে তুমি আমার সাথে যে আচরণ করেছিলে আমি তার জন্য বিন্দুমাত্র কষ্ট পাইনি, তবে আজ আমি খুবই খুশি হয়েছি তুমি আমার মাঝে ফিরে এসেছ। তখন সায়রা বলে উঠে, আমি আগে ভাবতাম ধন সম্পদ সব কিছু এতদিন আমাকে অহংকারী করে তুলেছিল, তবে আমিও চাই তোমার মতো সাধারণ থাকতে। অয়ন তখন বলে উঠে, তোমার মুখে এমন কথা শুনে খুবই ভালো লাগছে। সায়রা এবং অয়ন যখন ভিতরে কথা বলছিল তখন হঠাৎ বাহিরে একটি শব্দ পাওয়া গেল, মনে হলো কেউ তাদের ফলো করছে। এরপর অয়ন উঠে দাঁড়ালো আর বলল, তুমি এখানেই থাকবে, আমি বাইরে যাচ্ছি। দেখা গেল সায়রা কিছুটা ভয় পাচ্ছিল। এরপর অয়ন দরজা খুলে বাইরে চলে গেল। এরপর হঠাৎ করে দুইজন অচেনা ব্যক্তিকে দেখতে পেল। তাদের দেখে মনে হলো তারা সন্ত্রাসী। তাদের মধ্যে একজন বলছিল, এটাই সেই মানুষ যাকে আমাদের বস খুঁজছে। অয়ন তখন মুচকি হাসি দিয়ে বলে ওঠে, তোমাদের বসকে সেটা আমার ভালোভাবে জানা আছে। এ কথা শুনে সেই গুন্ডাগুলো চমকে গেল, যেন অয়ন তাদের পরিচয় আগে থেকেই জানত। দেখা গেল অয়ন সেই দুই গুন্ডার চোখের দিকে ঠান্ডা চোখে তাকালো। এরপর তারা বুঝে গেল অয়ন সাধারণ কেউ নয়। এরপর তারা ভয়ে সেখান থেকে পালিয়ে গেল। আসলে এই দুই গুন্ডা ছিল তাহাসিনের পাঠানো, আর তাহাসিন সবসময় অয়নের পিছনে নজর রেখেছিল। এরপর হঠাৎ সেখানে সায়রা চলে আসে। এরপর বলে, ওরা কারা ছিল আর তারা তোমাকে দেখে পালিয়ে গেলে কেন? অয়ন তখন বলে উঠে, তারা হয়তো কোনো উদ্দেশ্য নিয়ে এসেছে, কিন্তু জানি না কেন তারা ভয়ে পালিয়ে গেল। দেখা গেল সায়রা কিছুটা অবাক হয়ে গেল।
অয়নকে দেখে সকল মাফিয়া গুন্ডা থেকে শুরু করে বড় বড় বিজনেসম্যান পর্যন্ত ভয় পায়। এই বিষয়টি সবসময় সায়রাকে ভাবনায় ফেলত। তাই প্রতিবারের মতো আবারও সায়রা অয়নকে বলতে থাকে, তুমি আসলে কে অয়ন? আজ তোমাকে বলতেই হবে। অয়ন তখন বলতে থাকে, আমি একজন সাধারণ মানুষ, এর থেকে বেশি কিছু না। তখন সায়রা বলতে থাকে, তুমি যদি সাধারণ হয়ে থাকো তাহলে সকল গুন্ডা এমনকি বড় বড় কোম্পানির সিইও পর্যন্ত তোমাকে ভয় করে। আমি আসলে জানি না এর পেছনের রহস্য। অয়ন তখন বলতে থাকে, আমি তো তোমাদের বাড়ির চাকর, আর তারা আমাকে ভয় পাবে এটি তুমি বিশ্বাস করো? সায়রা বলে ওঠে, হ্যাঁ আমি দেখেছি তো, কিন্তু আসলে এটা তুমি না, অন্য কেউ। তুমি যদি অনেক ক্ষমতাবান হও তাহলে তুমি তো আমাদের বাড়িতে এভাবে থাকতে না, নাকি সেটা তোমার যমজ ভাই? আমি দেখছি সেটা তোমার মতো। অয়ন তখন বলে, সেটা সময় হলে জানতে পারবে। দেখা গেল এভাবেই তাদের প্রথম রাত কাটল।
পরের দিন সকালে সায়রার মা দেখতে পেল সায়রা তার ঘরে নেই। তখন চিৎকার করে উঠল। এরপর সবাই সায়রার ঘরের সামনে এসে সায়রার বাবা বলতে থাকে, কি ব্যাপার, হঠাৎ মেয়েটা আমার কোথায় গেল? এরপর দেখা গেল অয়নের ঘর থেকে সায়রা বের হচ্ছে। এটি দেখে পরিবারের সকলে অবাক হয়ে যায়। সায়রার মা বলতে থাকে, তোর বিবেক বুদ্ধি কি নষ্ট হয়ে গেছে? তুই ওই চাকরের সাথে ঘুমিয়েছিলি? তোকে আমার মেয়ে বলতে ঘৃণা হচ্ছে। তখন সায়রা বলে ওঠে, না মা, আমি কোনো ভুল করিনি, আমি আমার বৈধ স্বামীর সাথে ঘুমিয়েছিলাম, বরং আমি এতদিন ধরে অন্যায় করে এসেছিলাম অয়নের সাথে। তোমরা আমার স্বামীকে নিয়ে আর একটি বাজে কথা বলবে না, সে হোক গরিব, বাস্তবে সে আমার স্বামী। তবে এতদিন ধরে আমি অন্যায় করে এসেছি, তবে আজ আমি আমার ভুল বুঝতে পেরেছি। সায়রার মা তখন বলে থাকে, নিশ্চয়ই এই অশিক্ষিত ভিখারি ছেলেটা আমার মেয়ের মাথা খেয়েছে।
দেখা যায় সায়রার এমন পরিবর্তন পরিবারে কেউ মেনে নিতে পারছে না। এরপর অন্যদিকে অয়ন পরের দিন সন্ধ্যার পর বেরিয়ে পড়ল তার গোপন মিশনে। এরপর প্রবেশ করে একটি ভাঙা বাড়িতে। সে কম্পিউটারের সকল অবৈধ কাজকর্ম এবং দুর্নীতিতে যুক্ত এমন ব্যক্তিদের নাম লিখে রাখছে। যারা দুর্নীতিতে যুক্ত তাদেরকে কোনো টেন্ডার দেওয়া হবে না এবং আস্তে আস্তে সেই কোম্পানি দেউলিয়া হয়ে যাবে। অয়ন আবার তার ম্যানেজারকে বলল, এর আগে আমরা যে ৫,০০০ কোটি টাকার টেন্ডার দিয়েছিলাম তার সকল হিসাব আমার চাই। তখন অয়নের ম্যানেজার বলতে থাকে, স্যার, এই টেন্ডার রায়জাদা কোম্পানির পক্ষ থেকে তাহসিন সাহেব দেখছেন, তবে আমার মনে হয় হিসাবের দিক থেকে তিনি কিছুটা গলত করে রেখেছেন, আর তিনি সম্পূর্ণ টাকা ভোগ করার জন্য অনেক কিছু হাইড করে রেখেছেন। এরপর অয়ন বুঝতে পারে তাহসিন আসলে নিজের স্বার্থের জন্য রায়জাদা কোম্পানিকে ব্যবহার করছে। এরপর বাড়িতে ফিরে অয়ন সায়রাকে বলতে থাকে, তোমার সাথে কথা আছে। তারপর অয়ন বলে, তোমাদের কোম্পানি যে ৫,০০০ কোটি টাকা টেন্ডার পেয়েছিল, এরা তোমরা কেন তাহসিনকে দায়িত্ব দিয়েছে? সায়রা তখন বলে, এটা আসলে আমার বাবা করেছে। বাবা মনে করে এত বড় একটি প্রজেক্ট, এই কাজটির জন্য উপযুক্ত একমাত্র তাহসিন। তখন অয়ন বলতে থাকে, তোমরা কখনো তার কাছ থেকে কোনো হিসাব নিয়েছ? সায়রা বলতে থাকে, সে আমাদের বিশ্বস্ত একজন, তাই এসবের প্রয়োজন হয়নি। অয়ন তখন বলে ওঠে, এতদিন হিসাব নাওনি, তবে আজ হিসাব নিতে আপত্তি কিসের? আমার মনে হয় তাহসিন যে প্রজেক্টটি দেখছে নিশ্চয়ই এর মধ্যে গলত আছে। তখন সায়রা বলে ওঠে, তুমি এত কিছু জানো কিভাবে? অয়ন তখন বলে ওঠে, আমি জানি কিভাবে সেটা বিষয় নয়, তোমাদের কোম্পানি রক্ষা করতে হলে তোমরা অবশ্যই তাহসিনের সাথে এই বিষয়ে আলোচনা করো, এরপর উত্তর পেয়ে যাবে। দেখা যায় তাহসিনকে অফিসে ডেকে আনা হয়।
এরপর সায়রা বলতে থাকে, এই প্রজেক্টের ৫,০০০ কোটি টাকা সকল হিসেব আমার জানা দরকার। তখন তাহসিন বলে ফেলে, তুমি আমাকে অবিশ্বাস করছো? এতদিন ধরে আমি আমার সততা দিয়ে কাজ করে আসছি।
তখন সায়রা বলে ওঠে, তুমি কেমন সৎভাবে কাজ করো সেটা আমি দেখতেই পাচ্ছি। তুমি যদি সৎভাবে কাজ করে থাকো তাহলে আমাকে সকল হিসাব প্রদান করো। তাহসিন মনে মনে বলে ওঠে, কি ব্যাপার, এতদিন কখনো হিসাব চাইনি, আজ হঠাৎ আর কথায় সায়রা এমন করছে। এরপর দেখা যায় তাহসিন কিছুটা চিন্তিত হয়ে পড়ে। এরপর সায়রা নিজেই সকল ফাইল চেক করে। দেখা যায় সকল কিছুতে দাম বাড়িয়ে লেখা আছে। এভাবে তাহসিন ইচ্ছামতো নিজের পকেট ভারী করেছে। এটি দেখে সায়রা অবাক হয়ে যায়। তখন সায়রা তাহসিনকে বলে থাকে, তোমাকে বিশ্বাস করে আমাদের বিজনেস পার্টনার করা ভুল হয়েছে, আজ অয়ন আমার সকল ভুল ভেঙে দিয়েছে। তাহসিন তখন বলতে থাকে, এসব টাকা আমার, মানে এসব টাকা তোমারও। আমি চেয়েছিলাম তোমাকে বিয়ে করে আমরা সংসার করব। এরপর সায়রা বলতে থাকে, তোমার সাহস হয় কিভাবে? তুমি ভালো করে জানো আমি বিবাহিত, আমার স্বামী আছে। তাহসিন বলতে থাকে, ওই ভিখারি ছোটলোকের বাচ্চা তোমার স্বামী হয় কিভাবে? সে তো তোমাকে কিছুই দিতে পারে না, তোমাকে না দিতে পারবে ভালো গাড়ির দামি গিফট। সায়রা বলতে থাকে, আমার প্রয়োজন নেই এসবের, সে তো তোমার মতো প্রতারক না। এটি বলে সায়রা বাড়িতে চলে যায় এবং বাড়িতে গিয়ে তার বাবাকে বলে, তোমরা যাকে মাথায় করে রেখেছিলে সেই আজ আমাদের সর্বনাশ করে ছেড়েছে। আমরা যে ৫,০০০ কোটি টাকার প্রজেক্ট পেয়েছিলাম তার বেশিরভাগ টাকাই তাহসিন তার নিজের পকেটে ভরেছে। তার মতো চললে আমাদের কোম্পানি একদিন দেউলিয়া হয়ে যাবে। তখন সায়রার বাবা বলতে থাকে, সে আমাদের সাথে এত বড় প্রতারণা করেছে, তবে যাই হোক মা, তুই তাহসিনকে বিয়ে কর, তাহলে সকল সম্পদ তোদেরই থাকবে। অয়ন তখন হঠাৎ সামনে আসে আর বলে, শ্বশুরমশাই, আপনিও অন্যায়কে প্রশ্রয় দিচ্ছেন, আর সায়রা আমার স্ত্রী, আর সায়রার জন্য আমি এ বাড়িতে এই পর্যন্ত আছি। ভুলেও এমন কাজ করতে যাবেন না, তা না হলে কাউকে ছাড় দেব না। প্রিয় দর্শক, এরপর কি ঘটতে চলেছে জানতে আমাদের সাথেই থাকুন।